আজকে নিয়ে আসলাম সবারই খুবই প্রিয় একটি জনপ্রিয় ডিশ। এটা খুবই সুন্দর খেতে হয়। নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব মাটন, সাথে ছোলার ডাল। এটা রাতভর ভিজিয়ে রাখছিলাম, এখন আমি এটা রান্না করব। এটা আশা করি সবারই খুবই প্রিয়, বিশেষ করে রুটি পরোটার সাথে খুব ভালো লাগে এটা খেতে। ভাতের সাথেও খাওয়া যায়, তবে ভাতের থেকে রুটি পরোটার সাথে ভালো লাগে বেশি, নানের সাথে। তো আমি আজকে মাটন দিয়ে বুটের ডাল রান্না করব, যার কারণে আমি প্রথমে মাটনটাই সিদ্ধ হতে বসায় দিলাম একটু পেঁয়াজ আদা রসুনের সাথে। পরে দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, তারপর আমি গুঁড়া মশলা দিয়ে দেব। তারপর দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা বুটের ডাল। তো আমার এখানে বুটের ডাল একটু কম ছিল, যার কারণে আমি এখানে কিছু বিচিও অ্যাড করছি। শুকনো বিচিগুলো রাতভর ভিজিয়ে রাখছিলাম। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের জন্য দিলাম একটা টমেটো। এই তো এখন সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এখন আমার মাটন সিদ্ধ হয়ে গেছে, সাথে বিচিও। তো আমি একটু চেক করে দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা গরম মশলা দিয়ে নামায় রাখলাম। এটা খুবই ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে। তো আপনারা আশা করি সবাই সবাই জানেন আসলে এটা বাঙালিদের খুবই প্রিয় একটি খাবার। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক দেবেন। টাটা।